টক ঝাল মিষ্টি আমড়ার মোরব্বা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সবচাইতে সহজ একটা রেসিপি। দেখেই হয়তো বুঝতে পারছেন কি পরিমাণে লোভনীয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়ার মোরব্বা। আর এই রেসিপিটা যখনই বাসায় তৈরি করবেন একটু বেশি করেই তৈরি করবেন, কারণ এত বেশি টেস্ট হয় বাসার সবাই একদম চেটে পুটে খেয়ে নেয়। আমি প্রথমে যেটা করছি, এখানে 1 কেজি পরিমাণের আমড়া নিয়েছি। আর আমড়া কিন্তু এখন বাজারে খুবই সস্তা দামে পাওয়া যাচ্ছে, চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি প্রতিটা আমড়া সুন্দর করে ছিলে নিচ্ছি। আর আমড়াগুলো আমি এভাবে ছিলে একটা পাত্রর মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো আমড়া আমি ভালোভাবে ছিলে নিচ্ছি। ছোকলাটা একটু কিভাবে কাটতেছি সেটা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। তো এক এক করে আমি সবগুলো আমড়া ছিলে নিচ্ছি। ছিলা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, কারণ ছিলার কারণে একটু আঠা হয়ে থাকে। তো খুব ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। তারপর একটা নাইফের সাহায্যে একটু চিড়ে দিচ্ছি, এতে করে আমড়ার ভিতরে মশলাগুলো যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর আবারও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার কাজ শেষ হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এবার একটা স্পেশাল মশলা বানাবো। 4-5টা শুকনা মরিচ, তারপর আস্ত ধনিয়া, 5 ফোড়ন আস্ত জিরা, গোলমরিচ, এগুলো দিয়ে না ভীষণ মজার একটা স্পেশাল মশলা বানাতে হবে। এরপরে এই মশলাটা আধো বাটা করে নিতে হবে, যেরকম এই যে আমি দেখতেই পাচ্ছেন এরকম করে নিয়েছি। এরপরে আচার বানানোর জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সব কিছুই আমি এখানে নিয়েছি। আপনাদের সাথে অবশ্য পরে বলে বলে শেয়ার করব। এখন আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ দিয়েছি। এরপর দিয়েছি আমড়াগুলো, যেগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এগুলো এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আমি যেটা করব, এখানে রসুন, তারপরে শুকনো মরিচ এগুলো দিব। এগুলো যদি আগেই তেলের মধ্যে দেই তাহলে কিন্তু মরিচগুলো লাল হবে না, কালো পুড়ে যাবে। তো আবারও কিছুটা লাল মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর ওই যে একটা স্পেশাল 5 ফোড়ন বানাইছি ওইখান থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ পর্যন্ত এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি আর খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আমড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, এর সাথে রসুন, শুকনা মরিচ আর খুব সুন্দর একটা স্মেল আসছে। সেই সাথে দিয়েছি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে এই পর্যায়ে গুড়ও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে চিনি ছিল সেটাই দিয়েছি। আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিচ্ছি, শুধুমাত্র আদা বাটা। তো ওইটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি, এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাসুন্দি। যেহেতু আমি সরিষা বাটা দেইনি তাই আমি এখানে কাসুন্দি দিয়ে দিচ্ছি। দেখেন কতটা সহজ না। তারপরে দিয়ে দিচ্ছি ভিনেগার, আমি ভিনেগার দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। এবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার যেটা করব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই আমড়ার মোরব্বাটা তৈরি করব। শুধুমাত্র মিডিয়াম আঁচে রেখে দিবেন প্রায় 15 থেকে 16 মিনিট পর্যন্ত। তারপর দেখতেই পারবেন কত সুন্দর, কত লোভনীয় একটা আমড়ার মোরব্বা তৈরি হয়ে যায়। এতটাই সুন্দর একটা স্মেল আসছিল এই পর্যায়ে, সেটা হয়তো বাসায় ট্রাই না করলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আর এই স্পেশাল মশলাটার কারণে হয়তো আমড়ার মোরব্বাটা একটু বেশি স্পেশাল হয়েছে। দেখতেই কত লোভনীয় লাগতেছে না? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। বিশ্বাস করেন, বাসায় যখন এটা বানাইছি এতটাই সবাই প্রশংসা করছে আর একদম চেটে পুটে সবগুলো খেয়ে ফেলছে। মানুষ আচার বা মোরব্বা যাই বানায় সারা বছরের জন্য বানায়, রেখে রেখে খাবে, বাট আমার বাসায় না কোনো কিছু তৈরি করে রাখতে পারি না, সবাই অনেক বেশি পছন্দ করে। তো আপনারা যখন আমরা মোরব্বা বা আচার যাই বানান না কেন একটু বেশি করে বানাবেন, কারণ অনেক বেশি টেস্টি হয়। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।